বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা এর একটা সিরিজ অর্থাৎ কোরআন কেন্দ্রিক জানা অজানা অনেক তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে যে পেশ করছি, এটার একটা সিরিয়াল থাকবে, পরস্পর থাকবে। গতদিনে যেসব আলোচনা হচ্ছিল তার মধ্যে কোরআনের নামকরণের বিষয় নিয়ে, কোরআনকে কোরআন কেন বলা হয়? কোরআন শব্দের মানে ছিল পড়া বা পাঠ করা, কিন্তু কোরআন এর নামকরণের বিশেষ কারণ হচ্ছে যে পাঠ করা হয় সমস্ত পুস্তককেই, সমস্ত বইকেই, কিন্তু কোরআন এমন একটা গ্রন্থ যা পৃথিবীর সর্বাধিক পঠিত পুস্তক বা গ্রন্থ। সেই অনুসারে আজকে কয়েকটা কথা knowledge quiz of Islam, knowledge quiz of ইসলামের গবেষণা অনুসারে এই পৃথিবীতে প্রতিদিন এই পবিত্র কোরআন পাক প্রায় 400 কোটি বারেরও বেশি পাঠ করা হয়। প্রতিদিন 400 কোটি বারেরও বেশি এই কিতাবের পাঠ হয় বা এর আবৃত্তি হয়। 24 ঘন্টা, 24 ঘন্টা এমন একটা মুহূর্ত বাদ নেই যে সময়ে কোরআন পাঠ হয় না পৃথিবীর। আমরা জানি যে এই পৃথিবীতে সূর্য কোনো জায়গায় থাকে, কোনো জায়গায় থাকে না, কোথাও রাত কোথাও দিন। সেই অনুসারে যদি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমরা লক্ষ্য করি তো কোনো না কোনো সময় কোনো না কোনো দেশে নামাজের সময়, আজানের সময় এবং কোরআন তেলাওয়াতের সময় থাকছে। আমরা জানি বাংলাদেশে 10 মিনিট আগে আজান হয় আমাদের পশ্চিমবাংলার তুলনায়। পশ্চিমবাংলার পরে বিহার বা উড়িষ্যার দিকে আরও 10 মিনিট পরে হয়, উত্তরপ্রদেশ আধ ঘন্টা আরও পরে হয়, দিল্লিতে আরও 1 ঘন্টা পরে হয়, গুজরাটের দিকে প্রায় 1.5 ঘন্টা 1.25 ঘন্টা পরে হয়। এইভাবে যত পশ্চিমে যাবে, তো বাংলাদেশের আজান শেষ হয়ে নামাজ শেষ হতে না হতে পশ্চিমবাংলায় শুরু হয়ে গেল। এর অর্থ হচ্ছে যে এইভাবে যদি পশ্চিম পর্যন্ত যাওয়া যায় তো পৃথিবীর সর্বত্র দেখা যাবে যে প্রতিনিয়ত আজানের ধ্বনি, নামাজ এবং কোরআনের তেলাওয়াত কোথাও না কোথাও চলছে। সেই হিসেবে সারা 24 ঘন্টার ভিতরে এমন একটা মুহূর্ত বাদ যায় না যে সময়ে কোরআনের তেলাওয়াত হয় না।
এই জন্যে কোরআনকে কোরআনের নামকরণে এটাই সবচেয়ে বেশি অধিকার রাখে বা এর প্রাপ্য যে কোরআনকেই কোরআন বলা হোক, এত বেশি পাঠ হয়। তো এর সারাসার আমি এটা বলতে চাইছি যে খোদায়ে রব্বুল আলামিন, খোদায়ে আলিমুন কাদির তার শেষ বাণী এবং শেষ জীবন ব্যবস্থা শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রায় 23 বছর ধরে ধীরে ধীরে এই যে কোরআন পাক অবতীর্ণ হয়েছে এবং এর হেফাজত বা এর সুরক্ষার দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়ে রেখেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এর মাধ্যমে আল্লাহ পাক জানিয়েও দিয়েছেন যে এই কোরআনের রক্ষণার দায়িত্ব আমার নিজের। এর তালিমাত বা এর শিক্ষা আপাদমস্তক রুশদ হিদায়াত, অর্থাৎ সঠিক পথের দিশা বা সিরাতে মুস্তাকিমের দিশা, এর জন্য সবচেয়ে বেশি প্রাপ্য বা সবচেয়ে বেশি হকদার হচ্ছে এই কোরআন। বাতিল বা বিভ্রান্তিকর বস্তু থেকে, বিভ্রান্তিকর প্রভাব থেকে সম্পূর্ণরূপে কোরআন মুক্ত। এত স্পষ্ট, এত পরিষ্কার যে এর মধ্যে কোনো সন্দেহ এবং কোনো রায় বা শাক কিছু থাকে না, এর কাছাকাছিও নেই। এত মিষ্টি সুরে তেলাওয়াত করা হয় যে কোরআনের তেলাওয়াত যদি সত্যিকারের কোনো কারির মুখে আমরা যদি শুনতে চাই, তো পৃথিবীর সর্বরকমের গান গজল ফেল হয়ে যাবে। কোনো রকম গান গজলও কোরআনের তেলাওয়াতের সামনে কিছুই না। কোরআনের সুর তার নিজস্ব সুর, যা গানও নয়, কবিতাও নয়, কিছুই নয়, অথচ তার সুর এত সুমিষ্ট। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, হাদিসে রসুল কাকে বলে? হাদিসে রসুল এই পবিত্র কোরআনেরই একটা ইন্টারপ্রেটার বা এর ব্যাখ্যা, কোরআনেরই তর্জমান। দুনিয়াতে যত রকম মানবতার শিক্ষা আছে এবং মানব জাতির সবচেয়ে একটা উচ্চ মানের আদর্শ ব্যক্তিত্ব যাদেরকে আমরা সাহাবায়ে কেরাম বলি, তাদের মাধ্যমে আমাদের কাছ পর্যন্ত এই পবিত্র কোরআন পৌঁছেছে। বিশ্বের মানবতার মাপকাঠিতে যদি মাপা যায়, তো সাহাবায়ে কেরামদের মতন মানুষ, ওই রকম আদর্শ মানুষ পৃথিবীতে আর কোথাও নেই। যারা সমালোচনা করে সে তো খোদা বা সৃষ্টিকর্তারও সমালোচনা করে। বিবেকের তাড়নায় তাড়িত হয়ে গিয়ে যদি দেখে যে তাদের মতন উচ্চ আদর্শবান মানুষ পৃথিবীতে আর নেই, এবং তাদের মাধ্যমে যাদের মধ্যে মিথ্যার কোনো গুঞ্জাইশ নেই, তাদের মাধ্যমে আজ কোরআন শরীফ আমরা পেয়েছি। মানব জাতির সংশোধন, মানব জাতির সাফল্য এবং উভয় জগৎ ইহকাল পরকাল এর সৌভাগ্য, এই দুটো জিনিসের ওপরেই নির্ভরশীল, একটা কোরআন, একটা হাদিস।
আল্লাহ পাক আমাদেরকে এ বিষয়ে বোঝার এবং সেই মতো আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।